নমস্কার বন্ধুরা, শ্রী বিষ্ণুদেবের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং যা আপনার জন্য সঠিক তা করুন। স্বচ্ছ আলোচনা ও হালকা হাস্যরস পরিবারে বন্ধন দৃঢ় করে। ক্যারিয়ার সংক্রান্ত নিষ্ঠা এবং অধ্যবসায় আপনাকে আপনার পেশাগত লক্ষ্য অর্জনের কাছাকাছি নিয়ে আসবে। আজকের দিনে আপনার ক্যারিয়ার দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে লাভবান হবে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। পেশাগতভাবে আপনাকে নতুন সুযোগগুলি উপস্থিত হবে যা আপনাকে আপনার প্রভাব বিস্তার করতে সাহায্য করবে। আর্থিক স্থিতিশীলতা অর্জনযোগ্য, তবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বিপর্যয়ে পরিণত হতে পারে। সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার পরিবার এবং বন্ধুদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন আশা করতে পারেন।
একটি আত্মপ্রতিক্রিয়ার সময় আপনার রোমান্টিক সম্পর্কগুলিকে উন্নত করবে। আপনার সঙ্গীর উৎসাহ আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেবে। আত্মীয়দের সঙ্গে উষ্ণ আচরণ পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। বন্ধুত্বগুলি চাপের সময় আরাম এবং আনন্দ প্রদান করবে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং চাপ দক্ষভাবে ব্যবস্থাপনার মাধ্যমে উপকৃত হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে আপনার মানসিক এবং আবেগিক সুস্থতা অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করার এবং আপনার জীবনের যাত্রায় গভীর অর্থ খোঁজার জন্য আদর্শ দিন। আজ ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজের সুস্থতার জন্য সময় দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল থাকে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রতিশ্রুতি সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। আজকের জ্যোতিষশাস্ত্রের অন্তর্দৃষ্টি আপনাকে ভারসাম্য এবং সন্তুষ্টির দিকে পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। শান্ত থাকুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন। এই পর্বটি আপনার পেশা এবং পাবলিক ইমেজের উপর মনোযোগ দেবে। কর্মজীবনে স্থিতিশীল অগ্রগতি চলতে থাকবে, তবে কাজের মধ্যে অতিরিক্ত মনোনিবেশ করা এড়িয়ে চলুন। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। পেশাগতভাবে আপনি আপনার নিবেদনের জন্য স্বীকৃত হতে পারেন, তবে ব্যক্তিগত সম্পর্কগুলি অবহেলা না করার জন্য নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং নিশ্চিত করার জন্য একটি ভালো দিন যে আপনি সঠিক পথে আছেন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন, যা আরও ভালো বোঝাপড়া এবং শ্রদ্ধা তৈরি করবে।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি উত্তেজনাপূর্ণ চমক আপনাকে মূল্যবান এবং ভালোবাসা অনুভব করাবে। পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি যখন সবচেয়ে বেশি প্রয়োজন তখন সমর্থন পাবেন। বন্ধুত্ব সৎ সহায়তা ও হাসি ভাগাভাগিতে বিকশিত হয়। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যক্রম এবং ভারসাম্য বজায় রাখার মাধ্যমে উপকৃত হবে। আত্মযত্নকে অগ্রাধিকার দিয়ে এবং আপনার চাপের স্তরগুলি কার্যকরভাবে পরিচালনা করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং শান্ত থাকুন। চ্যালেঞ্জকে আপনার আকাঙ্ক্ষার পথে পদক্ষেপ হিসেবে গ্রহণ করুন। আপনি সেই বিষয়গুলিতে সফলতা পাবেন যা একসময় কঠিন মনে হতো, কারণ আপনার সংকল্প এবং প্রচেষ্টা সফল হবে। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে একাডেমিক সফলতার দিকে পরিচালিত করবে। সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। ব্যবসার কাজে আনন্দ পাবেন। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। সামাজিক সুনাম লাভ করবেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্কের ব্যাপারে আনন্দে থাকবেন। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।